400-500 টাকার মন দাম কয়, 1200-1200 টাকা মন করে খরচ করিয়ে আর 500-600 টাকা দাম কয়। তাহলে গাড়ি আমাদের মতো কৃষকের কি অবস্থাটা?
কত মন পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি লিয়েছি 16 মন পেঁয়াজ লিয়েছি,
বিক্রি করছেন কি?
পেঁয়াজ বিক্রি করছি, এখনো বিক্রি করিও নেই।
এগুলো বিক্রি করেন নাই না?
না,
আজকে কত দাম বলতেছে?
500 550।
500, 550। আচ্ছা আচ্ছা। পেঁয়াজ চাষ ছিল কত?
আমি পেঁয়াজ বুনছি 3.5 বিঘা। দেখা যায় আচ্ছা যে হিসেব করলাম 30 মনের উপরে ফলন নাই এবার। আর একটা আমার দাম 500-600 টাকা দাম, আরে পেঁয়াজ লাই না।
হ্যাঁ, পিস তো নিতেছে না 700 টাকা, 600, 500, 500 টাকা মনে গাছ তো বাঁচবে না।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, পিস তো লাগছে 3 মন, তাহলে পাটেই নাই, লর পাটে নাই।
নেওয়ার মতো পাটি নাই, এই যে নিয়ে মাছের ভাগা দেওয়ার মতো বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, বসে মাথার ভাগা দামে বসে আছি, কি আর পাউন কন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি করবেন সরকারকে?
তারপরে সরকারকে আপনারা কন, আরো জনগণ কয়া লাগবে তো সরকারে। সরকার গাড়ি তোকে মারিয়ে দেবে সরকার। হ্যাঁ, সরকার তো চিনির দাম, ডালের দাম, চালের দাম তো বাড়ায়, পিসের দাম তো বাড়ায় না।
সেটাই তো কথা।
হ্যাঁ, চালের দাম বাড়ায়,
তেলের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায় না।
তেলের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায় নাকি গ্রামে? 720 টাকায় পেঁয়াজ দাম কয়, 3 মন আছে, 20 টাকা দাম করছে মেয়ে ভাই, দিব না ভাই না।
কয় মন এটা? কয় মন আছে? 700 দেবেন, দেবেন আজান বাদেন 20 টাকা দাম দিয়ে লাগবে। বাদেন
হ্যাঁ, আগে কইলে 750, এই গাদিওয়ালা কত 20।
কোন যে এই সিজনে এলসি আমদানি বন্ধ করতে হবে।
এই সেদিনে এলসি এটা আনা যাবে না, তার জনগণ
বন্ধ করতে হবে।
মরে যাবে। গাড়িস তো,
পরন পড়ে গেছে আধার টাকা
আমার 1200 টাকা পড়েছে এই মেটাল, এতে পিস কি
600 700
600 700 বেচতেছি,
একটা দানা কম বেশ নাই পিস। এই 1200 টাকা মন ভরে গেছে আমার। হ্যাঁ, ব্যাগ দাম কয় 750, 720,
700 750
দেন, 720 দেবো নি যান,
700।
720 দাম হচ্ছে।
হ্যাঁ, তা আমার এক জনগণ নাই, আমার সাহায্য করা লাগবে, আর নাই তো পিসের দাম বাড়ানো লাগবে।
720 দেবো।
আমার আধার টাকা পরনি,
এলসি আনাই যাবে না, 1000 1100 পরন পড়েছে, পরন পড়ে আছে।
আধার 1100 পরনি পড়ে আছে। এই
ঠিক আছে, ডুবি মুবি গেছে, নষ্ট হয়ে গেছে, বকুল হয়েছে, খালি সোটা ছোটা ছোটা একবারে এ না খাওয়া পড়ে যাচ্ছে গাড়ি তোর পিস রসুন পড়ে গেছে, ফলন 20 মণ 15 মণ, 50,000 খরচ দিকে বুক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাট জুড়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আজকের বাজারে যত পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে, মানে এক কথায় প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ইতিপূর্বে কৃষক ভাইদের কথা শুনলাম, বলতে পেঁয়াজ চাষি ভাইদের কথা শুনলাম। কথা শুনে যে বুঝতে পারলাম পেঁয়াজের বাজার দর একদম মন্দা, বলতে পেঁয়াজ নিচ্ছে না। এই অবস্থা কৃষকদের যে কথাগুলো আপনারা শুনলেন, আসলে কৃষকদের পেঁয়াজ চাষ করে যে খরচটা হয়েছে সেই খরচটাই কিন্তু এখন তারা তুলতে পারছে না, এরকমটাই বলছে কৃষক ভাইরা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দরে যে বলতে আজকের বাজারে যে পেঁয়াজটা আমদানি হয়েছে, বলতে আমি যদি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখেন প্রচুর প্রচুর পরিমাণে পেঁয়াজ আজকে বাজারে আমদানি হয়েছে। তো আজকে সর্বোচ্চ বাজার আছে হলো 850 আর সর্বনিম্ন আছে 500 টাকা। এটা প্রকারভেদে, যে প্রকারের মাল সেই প্রকারের দাম। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে অন্য কোনো বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।